15,000, 16,000, 18,000, 20,000, 22,000 টাকায়। যদি এই পাশে একটু দেখাই, এই পাশেও ভরপুর বাইক আছে, এই পাশেও ভরপুর বাইক আছে। শুধু এইখানে কিন্তু শেষ নয়, ওই পাশে আবার আরো একটি শোরুম আছে, ওখানে হলো বড় বাইকগুলো থাকবে, ফেজার, জিক্সার, তারপর হর্নেট, আরো বিভিন্ন বাইক। যদি একটু সামনের দিকে আসি আমরা, কি কি বাইক আছে, FZ version 1, Fazer, Pulsar, Pulsar NS, তারপর Hero Splendor, Hero Passion Pro, RTR, পিছনে কিন্তু RXও আছে। মাত্র 15, 16, 18, 20, 22, 25 হাজারের অসংখ্য বাইক পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যে সুন্দর সুন্দর বাইক সাজাচ্ছেন সামনের দিকে, আজকে প্রাইস কেমন থাকবে?
ভাই প্রাইস থাকবে যে ধরেন 3 লাখ টাকার বাইক মাত্র 90,000, 1 লাখ, এরকম
মানে 3 লাখ টাকার বাইক থাকবে 90,000, 1 লাখ টাকায়।
1 লক্ষ টাকায়।
কি পরিমাণ ধামাকা হতে যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন।
আবার তো আপনি বলে দিচ্ছেন যে 15-16 হাজার টাকায় বাইক আছে, আসলে বাইকের প্রাইস গুলো আর একটু বেশি ছিল।
জি জি, 16, 15, 16, হ্যাঁ হ্যাঁ ভাই, ওইগুলো কাগজ থাকবে, কাগজের গ্যারান্টি থাকবে,
যাই হোক বড় ভাই বইলা ফেলছে যেহেতু 15-16 হাজার টাকায় 10 বছরের নাম্বার করা বাইক দিয়ে দিব, 10 বছরের নাম্বার করা বাইক দিয়ে দিব।
থাকবে নাকি? 10 বছর নাম্বার সহ। যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা আজকে কোথায় এটা একটু বলে দেন সবাইকে
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। বাইক ঘরে বসে বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না করে।
ইনশাআল্লাহ।
আর জি কুরিয়ার সার্ভিসে 10,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই।
মানে কুরিয়ার সার্ভিসও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে
প্লাস যদি কোনো ভাই আমাদের লোকেশন আসতে চান তাহলে একবার ইজি লোকেশন, ঢাকার যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ থেকে যদি আসেন তাহলে ইজি লোকেশন নরসিংদীর বুকে 5 দোনামোড়, কাঁচপুর, তারপরে গাউসিয়া, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও 5 দোনামোড়।
ইনশাআল্লাহ।
ওই দিক দিয়ে যদি মনোহরদী, কিশোরগঞ্জ, ভৈরব থেকেও আসেন তাহলে নরসিংদী 5 দোনামোড়, 5 দোনামোড় নাইমা বললেই হবে পলাশ জামালপুর যাবো, 30 টাকা সিএনজি ভাড়া নেবে। আর টঙ্গী আবদুল্লাপুর থেকে আসলে ভৈরবের গাড়ি চলে এভেলেবেল, বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নাইমা মাত্র 10 টাকা ভাড়া নেবে, পলাশ জামালপুর ভুইয়া মোটরসের সামনেই সিএনজি স্ট্যান্ড।
ঠিক আছে ভাই, তাহলে শুরু করবো কোন দিক থেকে আমরা?
ভাই এই নেন আজকে ভাই 25-এর গ্রাফিক্স জিক্সার মনোটন ভাই,
জিক্সার দিয়ে নাকি? সুজুকি জিক্সার 25-এর গ্রাফিক্স, জিক্সার মোটর, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, super fresh, স্মার্ট কার্ড করা।
ভাই super fresh smart card করা গাড়ি ভাই, স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে থাকবে 1,40,000
ভাই এত প্রাইস দিলে কেমন হবে? আমি তো ভুইয়া মোটরস আছি, ভুইয়া মোটর তো স্বপ্ন পূরণ জায়গা।
ভাই, 25-এর গ্রাফিক্স তো। আরে ভাই 30,000, 30, 18, 14 ভাই এলাকার বেশি নামাইলেছেন ভাই, যান 12 করে দিলাম ভাই, যান 10,000-ই দিলাম ভাই।
30, 20, 15, 13, ভাই 10 করে দিবেন ইনশাল্লাহ, আমি জানি পারবেন। 12,000-এ, 10,000-এ
আবিব ভাইয়ের channel like comment subscribe share একটা স্ক্রিনশট দিয়ে আসবেন ভাই, 10,000 টাকা, 1,10,000 টাকা 25-এর গ্রাফিক্স মনোটন নেবেন।
ইনশাল্লাহ, 1,10,000 টাকায় নাকি?
জি ভাই 1,10,000 দিব 100% ভাই, এক টাকাও দাম বাড়বে না ভাই।
1,10,000 দিবেন তো? ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে 3 লাখ টাকার বাইক দিয়ে বলেন 90,000, 1 লাখ টাকায় version 2, লঞ্চিং জিপি ভার্সন 2 24-এর মডেল,
ভাই এই যে B2 version 2, GP version 2 24-এর model ভাই, 24-এর মডেল ভাই। এই বাইকটা আজকে মাত্র 1,02,000 টাকায় দিচ্ছি ভাই।
1,02,000। ভাই 1,02,000 টাকা একটু লাখ ভেঙে দেন না,
যান 1 লাখে দিছি ভাই।
98,000, 98-তে
জান দিলাম 98 দিলাম, 98-তে দিলাম। আনটাচ ইঞ্জিন, একবারে সুপার ফ্রেশ, টোকায় টোকায় সেলফি স্টার্ট গাড়ি ভাই, 100% মেকার নিয়ে আসবেন।
100% টাচ তো ভাই। ঠিক আছে,
যদি টাচ করা ইঞ্জিন থাকে তাহলে 5000 টাকা জরিমানা দেবো এই গাড়িতে ভাই।
গাড়ির কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ আছে। পাচ্ছে হলো মাত্র 98,000 টাকায়।
ভাই আমরা বাটফারি সিটারি করি না কোনো, জি ভাই, কোনো বাটফারি সিটারে পাইতেন না, কোনো মেকআপ আলতা কোনো কিছু লাগাই না, বুঝছেন ভাই?
ঠিক আছে।
আমরা ন্যাচারাল গাড়ি বিক্রি করি ভাই।
তারপর ভাই এটা
ভাই এই যে নাম্বার করা 1,15,000 টাকায়,
1,15,000 টাকা, ঢাকার নাম্বার করা, প্লেট লাগানো আছে, 63 সিরিয়াল।
ঢাকা না ভাই, ভাই 23-24-এর মডেলের গাড়ি ভাই।
ভাই আর একটু কমায় দেন না, 10, 1,10,000 টাকা, আরো 10 ইনশাল্লাহ, 1,08,000 টাকা ইনশাল্লাহ।
যান 12 করে দিলাম, দিলাম 10-এ ভাই। আরে আরো 2000 like comment subscribe share screenshot দেন, 1,08,000 টাকায় ভাই।
এত বড় একটি বাইক নাম্বার সহ ইনশাল্লাহ।
আজকে দামে আজকে মাথা ঘুরাইবো ভাই, পাইকারি রেট বাইক দিব ভাই, পাইকারি রেটে থাকবো ভাই।
মানে সবগুলাই পাইকারি রেটে থাকবে আজকে।
ভার্সন 1 এফজেড কয়টা ভাই?
যারা একটু কম বাজেটের বাইক চাচ্ছেন, আমাদের কিন্তু পিছনে কম বাজেটের বাইকে থাকবে।
ভাই
আর একটু দামের মধ্যে পাশে শোরুমে আছে ফেজার, জিক্সার,
45,000 টাকায় পালসার দিব, 10 বছরের নাম্বার, ইতিহাস ব্রেক করে দিব।
10 বছর নাম্বার সহ
ভিডিও না দেখলে ভাই আজকে মিস করবেন, গাড়ি যায় না কিনবেন।
মাত্র 45-এ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন।
ভাই এই যে নেন 68,000 টাকা এফজেড ভার্সন 1, 10 বছরের নাম্বার।
68,000-এ এফজেড ভার্সন 1 65।
আরে 65-তে দিলাম, নেন 65,000 টাকায় 10 বছরের নাম্বার, অনলাইন চেক দিয়ে নেবেন।
ভাই নাম্বার তো করা আছে 10 বছর।
আর বাইকার হাবিব ভাইয়ের নাম বললে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে আসবেন, মাত্র 65-তে নেন, 62-তে দিলাম ভাই।
ভাই আরেকটু কমায় দেন না, 62। ঠিক আছে। তারপর ফেজারটা ভাই 75,000 ফেজার,
ভাই ফেজার দিলাম মাত্র 75,000 টাকায়, 75-এ ফেজার ভাই, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, জি ভাই 75,000 টাকায় দিলাম ভাই।
প্রথম মালিকের গাড়ি 75-এ।
এই যে এফজেড ডাবল ডিস্কের এফজেড আজকে কত জানেন? মাত্র 80,000 টাকায় নেন ভাই, নেন 75 75 75 75 দিলাম।
কত তো ভাই? ভাই আরেকটু কমায় দেন না ভাই, আসলে তো সম্মান থাকবেন ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ প্রতি বাইকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করলে আমরা বইলা থাকি ভাই।
আর কুরিয়ার সার্ভিসে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
ভাই 2000 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের নাম বললে, এটা উপহার দিলাম
ভাই ব্রাদারগণ, যে প্রাইস বলতেছে তাও যদি এসে বলেন বাইকার হাবিবের ভিডিও দেখে আসছেন, আরো 2000 টাকা কমে যাবে। লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। জি ভাই। ভাই পালসার যার নাই কোনো আলসার ভাই। ভাই এই যে পালসার 10 বছরের নাম্বার, মাত্র 68, মাত্র 68 ভাই, ঠিক আছে ভাই। নেন 65, 65-তে দিলাম ভাই।
ভাই 65।
ভাই জোড়ায় জোড়ায় দিলাম 65,000 টাকা করে ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ভাই নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আসলে তো সম্মান আরো থাকবে ইনশাল্লাহ।
ভাই নাম্বার করা গাড়ি 65-তে জোড়া দিলাম। জি ভাই 65 ইনশাল্লাহ প্রতিটা বাইকে সম্মান করবো আমরা ভাই।
ভাই তারপর তো আরো পালসার আছে, পালসার এনএস
নেন 16 থেকে 26 সাল পর্যন্ত কাগজ করা 16 মডেল গাড়ি ভাই, digital number smart card Dhaka metro number, আজকে মাত্র 82,000 টাকায়
16 থেকে 26। ভাই স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট কি লাগানো আছে?
ভাই। লাগানো আছে সব হাতে পায়ে, তারপরে বুঝে নেবেন ভাই।
ভাই আরেকটু কমায় দেন না,
ভাই 82,000 কম পারা যায় না ভাই।
80 পারবেন ভাই?
ভাই জান দিলাম 80-তে দিলাম ভাই, 80-তে ভাই।
80-তে
পালসার এনএস দিলাম 85-তে ভাই।
ভাই এনএস 80 করা যায় না?
না ভাই 80 করা যায় না, 85,000 ভাই।
আচ্ছা পালসার যেহেতু 80, পালসার এনএস 85 নাকি?
জি ভাই
আচ্ছা, আসলে সম্মান থাকবে প্রতিটা বাইক থেকে।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইকে ভাই।
ঠিক আছে ভাই। আর বাইকটার কন্ডিশনটা যদি দেখায় কাছ থেকে দেখেন, কন্ডিশনটা খুবই ভালো আছে।
ভাই একবারে জিগজাগ।
ঢাকার নাম্বার প্লেট কিন্তু অলরেডি লাগানো আছে পিছনে ভাই।
জি ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট ভাই।
তারপর আছে হিরো স্প্লেন্ডার,
তেলে চালাইবেন না গ্যাসে চালাইবেন? তেলে গ্যাসে দুটোটাই চলবে, দুটোটাই সুযোগ আছে, তেলেও চলে গ্যাসেও চলে।
মানে দুইটারই সুযোগ আছে, তেলেরও গ্যাসেরও।
আজকে মাত্র 62,000 টাকায় ভাই।
60,000 পারবেন ভাই।
যান ভাই, সাইডে দিলাম ভাই, আমারে ধরছে আজকে, আজান দিয়ে ধরছে ভাই।
নাম্বার কিন্তু করা আছে ভাই, ঢাকার নাম্বার করা, 10 বছর ব্যাপার।
ভাই 10 বছরের নাম্বার, সেলফি স্টার্টের গাড়ি ভাই।
মাত্র 60,000 টাকায় তেলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন।
জি ভাই। ভাই এই যে জোড়া Passion Pro, digital number, smart card, ঠিক আছে, 55 55 ভাই।
এটা দুইটাই, হ্যাঁ নাম্বার করা
ভাই ডিস্ক ব্রেকের দেখেন প্যাশন প্রো ভাই, 50 করে দেন ভাই, 52 করে দিলাম, 52 করে দিলাম ভাই, 50 52, 50 52 যান।
ভাই। 50 করা যায় না, কষ্ট হয়ে যায় নাকি? আচ্ছা 52 52, মানে 50 52, দুইটাই ডিজিটাল প্লেট লাগানো আছে।
জি ভাই, ডিস্ক ব্রেকেরটা 55 52,000 আর ডিস্ক ছাড়াটা 50।
52, এটা 50 ইনশাল্লাহ।
জি ভাই।
আর কেএস
ভাই RKS digital number smart card ভাই, আজকে মাত্র 50,000 টাকা। আরে 48-এ ভাই যান দিলাম, আরে 45-এ দিলাম ভাই, আজকে মাথা নষ্ট করে নাম কইছি না ভাই।
50, 48 ভাই, 47 পারবেন না? 47, 45-এ নাম্বার কিন্তু করা আছে, ঢাকার নাম্বার।
ভাই 45,000 টাকা যদি আরটিআর দিয়ে দেই
আরটিআর 1000 হইলে কম মাহিম ভাই, 44,000,
ভাই, ভাই 45-এ দিছি ভাই, 10 বছরের নম্বর যান 44 দিলাম।
44,000, 1000 ভাই, 1000, 44,000 টাকায় আছে আরটিআর,
আরে 45-এ এই যে 35 পালসার 135 ভাই, 45-এ ভাই যান দিলাম 44-এ ভাই।
মাত্র 45-এ। এটা 44 ভাই, 44, 44, 44 ভাই।
ভাই 45-এ পালসার যান দিলাম 44-এ ভাই, 45, আরে 42 মিয়া, এলা কমাই লাইবেন আরো, যান 40-এ দিলাম ভাই।
তারপর এটা 44, 40, না ভাই ঠিক আছে 42।
আপনি খুশি থাকেন ভাই, আপনার ভিউয়ার্সরা ভাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই। যারা আছেন একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ভাই আরটিআর দিব আজকে মাত্র 57,000 টাকা ভাই, যান দিলাম দিলাম 50 দিলাম ভাই, রাগ করে না ভাই।
55 ভাই, রাগ হয়ে গেলেন? 55 দিয়েছে যান।
ভাই এই যে MT-50 55 55 double ডিস্কের 20-এর মডেল 55 55 55-তে ভাই।
ঢাকার নাম্বার 36 সিরিয়াল, ডিজিটাল প্লেট লাগানো আছে। MT-50 55, ডাবল ডিস্ক 20-এর মডেল, 55-তে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ
ভাই এই যে 52,000 52,000 52,000 52,000, কোনটা লাগবে ভাই?
ভাই। 50 50 পারবেন ইনশাল্লাহ।
ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার দিলে তো আরো 2,000 কমে দেবো পরে ভাই।
কমুক, আচ্ছা এই দুটো থেকে কমাই দিলাম, যেহেতু বলছি বলছি বাকিগুলো তো কমালাম।
যান দিলাম 50 50 যান
50। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসলে আরো 2000 করে প্রতি বাইক থেকে কমে যাবে।
ভাই। ভাই এই যে বাইকগুলো দিতেছি আজকে ভাই, ভাই এই বাইকগুলো বাংলাদেশে যে যেখান থেকেই দেখেন ভাই, আপনারা চাইলে পাইকারি দরে বাইক নিতে পারবেন, vhuiyanmotors থেকে সেলও করতে পারবেন, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ডিসকভার নিয়ে ব্যবসা করা যাবে ইনশাল্লাহ।
আর যদি ব্যবসা না হয় আপনার, তাহলে তো আপনি আমার কাছ থেকে ভাই বাইক নেবেন না ভাই।
এই যে নাম্বার লাগানো আছে ভাই। এটা কিন্তু আচ্ছা প্রাইসটা বলেন আগে শুনি।
ভাই 65 ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার ভাই,
65, 60,000 হয় না, কষ্ট হয়ে যায়।
ভাই 63 করে দিলাম জান, 63
আচ্ছা 62 করে দিলেন, are looking glass গুলো লাগাই দিবেন, চেষ্টা করেন ভাই,
ভাই, 62 দিব, আবার লুকিং গ্লাসও দিব যান ভাই দিলাম।
পারবেন ভাই ইনশাল্লাহ।
হাবিব ভাই বলছে যান লুকিং গ্লাস দিয়ে দিলাম এটা ভাই।
স্কুটি
কাইট প্লাস এখনো খোলা হয় নাই ক্লাস ভাই, মাত্র 42,000 টাকা।
কাইট প্লাস, মানে ক্লাচ সাইডও খোলা হয় নাই, কন্ডিশন ভালো আছে, মানে মহিলা মানুষ চালাইছে।
না এখনো ক্লাস ম্যাডামে চালাইছে গাড়ি। জি জি ম্যাডাম, উনি স্কুলের ম্যাডাম, এই জন্যই বললাম ম্যাডামে চালাইছে।
ও স্কুলের ম্যাডাম, বুঝতে পারছি।
এটা মাত্র 42 42, আচ্ছা 40 করে দিলাম ভাই, এই যে 40
আচ্ছা প্রাইসটা কেমন দিয়েছেন? 42,000 টাকা, 40। আচ্ছা এটার বিষয়টা সবগুলা দেখতে পারি না, বলতে পারি না। 21,000 444 কিলোমিটার চলছে, 40,000।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা দিলাম 40-এ, 23-এর মডেল 40।
এটা 40, হ্যাঁ 23-এর মডেল জারা, এটা মনে সম্ভব জারার আপডেট ভার্সনটা 40।
জি জি, যারা স্কট। জি
আচ্ছা ভাই 16,000 15,000 বাইকগুলো কোথায়? আমরা তো এখনো দেখতেছি না, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে নাকি?
ভাই, এই যে 16,000 15,000 বাইক, এই চারটা বাইক দেখায় নাই, অপোজিট সাইডে আছে ভাই।
ঠিক আছে, সবাই একটু ধৈর্য সহকারে থাকেন।
ভাই এই যে মাত্র 35-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
ভাই এটার কি অবস্থা? 35। ভাই 33 পারবেন ভাই?
ভাই 34 দিলাম, 34 দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা 34 ইনশাল্লাহ। তারপর আছে গরিবের রয়্যাল এনফিল্ড,
ভাই ভাই বাংলাদেশ তো দেখাইলাম, এলা একটু জাপান থেকে ঘুরে আন না ভাই।
জাপান থেকে ঘুরে আনবো নাকি?
এই যে জাপানি মাল অরিজিনাল ভাই, 115 ভাই।
দুইটাই কি জাপানি? দুইটাই কি জাপানি?
ভাই এটা ইন্ডিয়ান, এটা জাপানি ভাই।
এটা ইন্ডিয়ান, এটা জাপানি।
এটা আমার লাগে, এটা কাস্টমারের লাগে।
আপনি কি বিক্রি করবেন না আসলে?
আর এটাও কাস্টমারের লাগে ভাই।
কাস্টমার লাগে নাকি? ঠিক আছে।
জান দিলাম আজকে। এটা কত জানেন?
কত ভাই?
মাত্র 80,000।
80,000, 85।
এই নেন মাত্র 85,000 ভাই।
ভাই আমি কিন্তু বর্তমানে vhuiyanmotors আছি, অন্য শোরুমে হইলে হয়তো ঠিক আছে 80-85 হইলে আমি মানতাম।
জি ভাই, ভাই ভুইয়া মোটরসে এইগুলা এক ধরনের ইউনিক গাড়ি।
vhuiyanmotors আছে, কি করা যায় বলেন? হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলেই পাবেন না ভুইয়া মোটরসে।
সব জায়গায় পাওয়া যায় না,
জাপানি গাড়ি, সিডিআই, এটি এইগুলা যদি কারো দরকার হয় ভুইয়া মোটরসে যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো অনেকে এটার বিষয় বুঝেই না, এটা পাই না ভাই।
পাওয়া যায়, হ্যাঁ খুঁজে পায় না। হ্যাঁ ভাই
এই যে যে কিনবে সে এটা 85টা কিনবে, আবার যাই বুঝবে না, আমার মতো যদি ইয়াং কেউ আয়ে 15,000 টাকা কইতো ধরাইবো ভাই।
কিনবে, হ্যাঁ সে 5,000 টাকা দিয়ে কিনবে না। হ্যাঁ তো সেলফ নাই ভাই, কিক দিয়ে গাড়ি চালামু কেন নিমু এটা এত টাকা দিয়ে?
জি ভাই, হ্যাঁ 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 ভাই। ভাই এই নেন, এটা 78 করে দিলাম, এটা 82 করে দিলাম, যান 75 80 নেন ভাই, ঠিক আছে ভাই।
ভাই আর কিছু করা যায় না ভাই?
লাস্ট মডেলের 13 সিরিয়ালের গাড়ি ভাই, সিরিয়াল দেখছেন নি?
70 75 দেখি মানে আর এক্স কি একদম মানে লাস্ট, বুঝতে পারছি ভাই।
লাস্ট মডেল, লাস্ট এটাই 13 সিরিয়াল, এরপর আর সিরিয়াল আসে না।
70 75 করা যায় না?
না ভাই, ভাই পারা যায় না।
আচ্ছা 75 80 আসলে তো সম্মান অবশ্যই থাকবে, যেহেতু জাপানি গাড়ি ছাদটা জাপানি ভাবে দিবেন, বড় ধরনের সম্মান হবে।
75 80। জি ভাই, আসলে সম্মান হবে ইনশাল্লাহ। জি ভাই, ভাই নেন 75, রয়্যাল এনফিল্ড ডাবল ডিস্ক ভাই।
75 ভাই, এটা 70, ঢাকার নাম্বার 48 সিরিয়াল।
ভাই 70-এ পাইতেন না ভাই, ভাই 80 পাইতেন না এই গাড়ি। এমনি তো কোনো মডিফাই নাই ভাই, গাড়িতে কিন্তু কোনো মডিফাই নেই, অরিজিনাল গ্রাফিক।
না বুঝতে পারছি, হ্যাঁ এমনি খুব সুন্দর লাগতেছে ভাই, পারবেন চাইলেই পারবেন।
জি ভাই, ভাই যান ভাই 72-এ দিলাম ভাই।
আচ্ছা 72 করে দেন, 72 ইনশাল্লাহ। তারপর
ভাই এই যে কামরাঙ্গা মরিচ ভাই,
একদম ছোট, মানে ছোট মরিচের জাল বেশি।
ছোট কিন্তু জাল অনেক, ঠিক আছে।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে মাত্র 35,000-এ ভাই, 30-এ পাইবেন না ভাই, 35 ভাই, অরিজিনাল কালার, সব অরিজিনাল।
30,000, 31, 32। আচ্ছা ভাই 33 ফাইনাল ইনশাল্লাহ।
যান দিলাম 33-এ দিলাম ভাই, সিটটা ধরলেই ভালো লাগে ভাই।
ঠিক আছে ভাই, আমরা এদিক দিয়ে যাবো নাকি?
জি ভাই, ভাই আরো কিন্তু দামি বাইক আছে, আরো দামি বাইক আছে ভাই।
যারা 15-16 হাজার টাকা বাইক দেখার জন্য একটু অপেক্ষা করতেছেন, এটা একটু ভাই আমি 15,000 টাকার বাইকটা দেখেছি, মানে আর এটা 15, এই যে মাত্র 15,000 টাকা, 10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো হ 29 98 08।
নেন 15,000 এটাই দিলাম ভাই, এটাই দিলাম ভাই, 10 বছরের নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার ভাই, অনলাইন চেক দিয়ে নেবেন গাড়ি।
অনলাইন চেক দিয়ে নেওয়ার সুযোগ আছে।
15,000 টাকার গাড়ি নিয়ে যাবেন বাড়ি, চালাইবেন, 1 লিটার তেল যাবো 50 কিলো ভাই।
50 কিলো মাত্র 15,000।
গাড়ি তো আরো আছে 15-16 হাজারে গাড়ি আরো আছে ভাই, ভিডিও দেখতে থাকেন।
16,000 টাকা কোনটা আছে ভাই?
মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, 10 বছরের নাম্বার 10 বছরের নাম্বার মাত্র 50,000 টাকায় ভাই, কমায়েন না, জান দিলাম 48-এ দিলাম ভাই।
মাহিন্দ্রা সেন্ট্রো 10 বছরের নাম্বার ভাই 48 ভাই, 2000 টাকা কমাইছি ভাই, 48। তারপর যাবা 45, 45।
এই যে 45 ভাই, ব্যাংক আপ করা স্কট 45,000। জি ভাই।
তারপর মেট্রো
মেট্রো প্লাস মাত্র 52,000 টাকায় ভাই।
52,000 টাকা,
হিরো এই যে এনএক্সজি মাত্র 40,000 টাকায়, 10 বছরের নাম্বার ভাই।
40,000-এ
নেন 40-এর রানারের turbo digital number, smart card সবাই নিতে পারবো ভাই।
মাত্র 40।
40 ভাই, এই যে 40, 38, আরে 35-এ দিলাম ভাই, জান দিলাম 33-এ দিলাম, নাম্বার করা, নাম্বার করা গাড়ি 33 ভাই।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 40, 33 ভাই, ঠিক আছে। নাম্বার করা বাইক মাত্র 33। প্লাটিনা
প্লাটিনা 40 ভাই, 38 দিলাম, জান 38,000 ভাই, কমায় না ভাই, 38 ভাই।
40, 37। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, Knight Rider Runner Knight Rider version 2, কন্ডিশনটা ভালো আছে, ফ্রেশ আছে,
এই যে ভার্সন 2 21-এর model, জি ভাই, ভার্সন 1 বিক্রি হয় 65-70 হাজার, ভার্সন 2 দিলাম আজকে মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় ভাই।
60,000 টাকায়। ভাই ব্রাদার কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, কোন বাইকটার দাম বেশি মনে হচ্ছে, কোনটার কম মনে হচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে।
ভাই আরেকটা 21-এর মডেল বাইক লনসন CR3 ভাই, আজকে মাত্র 60,000 টাকায় ভাই, নাম্বার করা
CR3 double ডিস্ক 55, নাম্বার করেন 58 যান ভাই, 2000 টাকা।
ভাই, জান দিলাম 58-তে দিলাম ভাই।
ভাই একটু বলে দিন, বড় বড় কি বাইক আছে আমাদের পাশের শোরুমে, একটু বলে দিন,
ভাই ফেজার আছে, এফজেড আছে, জিক্সার আছে, আরো ভাই যেই কোনো গাড়ি হাং লাগবে, যে যার যেই বাইক লাগবে ভিডিও দেখতে থাকে,
একটু ধৈর্য সহকারে থাকেন, পাশের শোরুমে আমরা চলে যাবো, এগুলা শেষ করে ইনশাল্লাহ।
আরো বাইক আছে ভাই।
ভাই এটা তো আগে ভাই ইয়াতে দেখতাম কার্টুনের, হ্যাঁ হ্যাঁ মোটো পাতলু, হ্যাঁ হ্যাঁ চিংগাম স্যারের বাইক নাকি?
ট্রিপল ডিস্কের গাড়ি ভাই, মোটু পাতলু যারা দেখছে তারা এটা দেখলে চিনবো ভাই, সিঙ্গেম স্যারের বাইক ভাই। পিছনে দেখছেন ডিস্ক, এটা কিন্তু সিবিএস ব্রেক, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক আজকে মাত্র 80,000 টাকায় দিলাম, 80-তে দিলাম জান ভাই, হবে না, না ভাই হবে ভাই, যান 75 করে দিলাম, যান 75-এ দিয়ে দিলাম, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই।
সামনে ডাবল ডিস্ক, পিছনে ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক। 80, 70, 72, 73, 75, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই হাতের সামনে খালি নেন 16,000-এর বাইক, টিভিএস সেন্ট্রো ভাই, টিভিএস সেন্ট্রো 10 বছরের নাম্বার 16,000 টাকায় ভাই।
তারপরে এদিকে 16,000, নাম্বার করা, নাম্বার করা না ভাই, 10 বছর পেপারস করা আছে।
এই যে 22,000 টাকা হিরো স্প্লেন্ডার, 10 বছরের নাম্বার করা ভাই।
তারপর হিরো 22,000 টাকায়,
এনেন ইয়ামা ফেজার, এটা ফেজার কয়, পেশা মাথা যেটা ইয়ামা যেটা পেশা মাথার ছিল ওইটার ফেজারই বলা হইতো।
ফেজার নাকি, নাম্বার কিন্তু করা আছে।
নাম্বার করা গাড়ি মাত্র 28,000 টাকা, 28,000 ভাই কমেন, যান 27 করে দিলাম, 27 ভাই।
28 ভাই, 25 করে দেন, পারা যায় না নাকি? 27, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর
সিডিআই, এই যে সিডিআই কইলাম না ভাই, ভুইয়া মোটরসে পাইবেন জাপানি মাল, এটা আজকে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকা, এখনো সব অরিজিনাল আছে ভাই, কমাইন না ভাই, জাপানি জিনিস আমরা এমনিতেই অরিজিনাল মাল পাইলে ভাই 32 করে দিলাম ভাই, ভাই যান দিলাম 30-এ দিলাম ভাই।
হুন্ডা সিডিআই প্রাইস কেমন? 35 ভাই, আর একটু কমায় দেন না, জাপান দিকে একটু বেশি, 30 ভাই, 30 করে দেন ভাই, 30 ভাই, এটা পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ডায়ং ডিস্ক ব্রেকের ডায়ং ভাই, ভাই ডিস্ক ব্রেকের ডায়ং 10 বছরের নাম্বার করা গাড়ি মাত্র 32,000-এ ভাই, যান দিলাম 30-এ।
সোহাগ ভাই মানে কোনো না নাই, আবদার থাকলে অবশ্যই রাখতে হবে। 10 বছরের নাম্বার 30,000-এ, ঠিক আছে।
এই যে
ভাই সামনে দাম কমাই দেন, আমি আর কমাবো না। সোহাগ ভাই একটু পরে রাগ করে ফেলবো।
যান, এই যে ভাই 24,000, 10 বছরের নাম্বার করা ভাই।
24। হিরো কোম্পানির গাড়ি, নাম্বার করা আছে, 10 বছর নাম্বার, মাত্র 24।
এনেন 25,000-এ ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের।
25 নাম্বার করা।
এনেন 25,000-এ 10 বছরের নাম্বার করা ভাই, 25,000 টাকায়।
ম্যাক্সিমাম বাইকগুলো ভাই 10 বছরের নাম্বার করা নাকি? 25,000, 10 বছরের নাম্বার করা।
25-এ ভাই 10 বছরের কাগজের দাম আছে কত ভাই?
30,000 টাকা কাগজের দামে আছে, 25,000-এ।
আমি গাড়ি দিতেছি কাগজ সহ, কাগজ ভাই ফ্রি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কাগজ ফ্রি পাচ্ছে।
এনেন 35,000 টাকায়, এই যে 38,000 টাকায় ভাই।
35,000, 38,000 নাম্বার আছে, এই জন্য আর বলাই হচ্ছে না নাম্বারের কথা।
ভাই টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্স, এই যে এটা রানারের টার্বো, মাত্র 38,000, মাত্র 35,000 ভাই।
এই ব্র্যান্ডের বাইক তো এটা, হ্যাঁ ব্র্যান্ডের বাইক। এটা কত হয়েছে? 38। ভাই 35 করা যায় এটা শখ ভাই, আসলে ইনশাল্লাহ নাকি?
ভাই জান দিলাম ইনশাল্লাহ, 35-এ দিলাম ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই মাত্র 60,000 টাকায়, আর 58-তে দিলাম নেন ভাই, কমায় হবে না, 58,000 যান, 57 করে দিলাম ইনশাল্লাহ ভাই।
60,000, 55, 58। বাকিটা আসলে হয়ে যাবে, বাকিটা আসলে হয়ে যাবে।
গলাকাটা R15 আজকে ইতিহাস ব্রেক করা দামে দেবো ভাই, মাত্র 36,000 টাকায়।
লঞ্চিং জিপি গলাকাটা R15 কত ভাই? 36, 35, 33, 33, 33।
আরে 35-এ দিলাম ভাই, 34-এ দিলাম ভাই, আর কমতে হবে ভাই। ডাবল ডিস্কের গাড়ি জান ইনশাল্লাহ দিয়ে দিলাম ভাই।
সোহাগ ভাই 33 ফাইনাল ইনশাল্লাহ।
এই যে Hero 3 down ভাই, selfie star, digital number, smart card, 10 বছরের নাম্বার।
Pulsar Hero Splendor price motors থেকে ওখানে কইছে এটা ইউটিউবে?
হাবিব ভাই ভিউয়ার্সরা কি আছে?
জি ভাই। আচ্ছা আমাদের তো আছে, আমাদের মানে ফেসবুকের লাইভটা গরম হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, কি হয়েছে একটু দেখি। ভাই ব্রাদারগণ, আমরা আমাদের ফেসবুকের যে লাইভ আছে, হ্যাঁ চলে আসছি আলহামদুলিল্লাহ আমরা।
দেখেন বড় গাড়ি কার কি গাড়ি লাগবে ভাই, কোন বাজেটের গাড়ি লাগবে ভাই?
ভাই একটু সময় দেন একটু। আমাদের ফেসবুক থেকে যারা দেখতেছিলেন, আমাদের মোবাইল হিটিং ইস্যুর কারণে লাইভটা একটু ঝামেলা হয়েছে। আবার বলতেছে কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের একটু কমেন্ট করে নিয়ে দিবেন ইনশাল্লাহ।
ভাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন যদি কমেন্ট গুলো একটু পড়ি। ভাই এক ভাই কমেন্ট করছিল এটা কোন জায়গা, এটা হলো নরসিংদী ঘোড়াশাল।
জি, নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল ১ নম্বর।
এক ভাই কুমিল্লা থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে দেখার জন্য। R15 আছে কিনা ভাই? R15 থাকলে এক ভাই নিবে, যদি R15 থাকে একটু বলে দেন আমাদেরকে।
সোহাগ ভাই R15 আছে?
R15 নাই ভাই, সরি আপাতত নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ R15 পাবেন।
আপাতত R15 নেই নাকি? ইনশাআল্লাহ।
তো এখন আছে হচ্ছে ফেজার গাড়ি আছে, পালসার এস আছে, ডিসকভার ST আছে, বড় জিক্সার আছে, ডাবল ডিক্সের হাং আছে, CR3 আছে, আরটার আছে, 18 গ্রাফিক্স করা পালসার আছে, পালসারের মেলা আছে ভাই। ভাই স্ট্রাইকার থাকবে আজকে একবারে, যারা গাড়ির দামে স্ট্রাইকার দিব, টিভিএস স্ট্রাইকার, হিরো স্প্লেন্ডার দিব, রানার টার্বো দিব, ডাবল ডিক্সের ম্যাক্স জেট দিব, ঠিক আছে, ম্যাক্স জেট দিব, ডাবল ডিক্স
আজকে পালসার মেলা থাকবে ইনশাআল্লাহ নাকি? যারা গাড়ির দামে থাকবে। চলেন একটু বাইকের প্রাইসগুলো একটু দেখে নিই আমরা ভাই।
অবশ্যই ভাই। এই যে দেখেন টিভিএস স্ট্রাইকার, সেলফের স্ট্রাইকার, এটা কিন্তু শোরুম পেপারস, আপনি চাইলে আপনি যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, মাত্র 55,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার 55, 52-তে ভাই 50 করা যায় না?
52-তে দিলাম ভাই এখনো, জি ভাই 52,000 টাকায় ভাই, যান ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে বাকিটা শেয়ার, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসলে নাকি ইনশাআল্লাহ।
জি ভাই।
তারপর হিরো Splendor
ভাই এই যে Hero Splendor digital number, smart card, 10 বছরের নাম্বার, 65,000 টাকা, অনলি 65,000 টাকা নিতে পারবেন ভাই, সেট করা যাবে
65,000 ভাই, 60 করা যায় না? সোহাগ ভাই মনে মনে ভাবি খালি দাম কমাইতেছে।
না? না না সমস্যা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসলে একটু সম্মান করে দেন ইনশাল্লাহ।
ভাই আপনি তো ভিউয়ার্সদের জন্যই করেন ভাই, আমরা যেমন ভিডিও করতেছি ভিউয়ার্সদের জন্য, আগে আপনি তো ভিউয়ার্সদের সাপোর্ট নিতে হইব ভাই, আর ভিউয়ার্স না থাকলে তো আমরা
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
যেহেতু অনলাইনে গাড়ি বিক্রি করি ইনশাল্লাহ ভাই 62 করে নেন, 62 ভাই, 42,000-এর turbo, digital number, smart card, 10 বছরের নাম্বার
তাহলে প্রতিটা বাইক থেকে ভাই সম্মান করে দিবেন ইনশাল্লাহ আসলে। 62, ঠিক আছে। Runner turbo ডিজিটাল নাম স্মার্ট কার্ড, চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, সুপার ফ্রেশ গাড়ি।